ফেসবুক পেজে আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে রয়েছি যে হরিদেবপুর যে রয়েছে গলাচিপা, আপনারা জানেন যে ৭ই নভেম্বর ঐতিহাসিক বিশ্ব সংহতি দিবস, এই উপলক্ষে পটুয়াখালীর দশমিনায় যে পাবলিক হাই স্কুল মাঠ রয়েছে, গলাচিপার যে পাবলিক হাই স্কুল মাঠ রয়েছে, সেখানে বিএনপি নেতা হাসান মাহমুদের আয়োজনে কিন্তু এই বিশাল সমাবেশের হতে যাচ্ছে। এবং আমরা দেখতে পাচ্ছি যে এখানে ফেরিতে করে হাজার হাজার মানুষ সেই এই হাই স্কুল মাঠের দিকে যাচ্ছে এখান থেকে, এবং তারা বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন যানবাহনে করে তারা এসেছেন। এখন যেখানে রয়েছে এটা হচ্ছে, এখন যেখানে রয়েছে এটা ফেরির উপরে তারা রয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে এখান থেকে আসার বিভিন্ন জায়গা যে রাজপথগুলো রয়েছে সে পথগুলোতে তারা কিন্তু এখানে অবস্থান করছে। আপনারা দেখছেন যে এখানের ফেরিতে করে এবং ট্রলারে লঞ্চে করে পুরো গলাচিপার বিভিন্ন প্রান্ত থেকে মানুষজন কিন্তু এখানে আসতে শুরু করছে। আমরা এখন একটু একজনের সাথে কথা বলি। আপনি কোথা থেকে আসছেন?
আমখালা।
হ্যাঁ, আচ্ছা, কোথায় যাচ্ছেন?
আমখালা। গলাচিপা।
কি প্রোগ্রাম? কি
স্কুল মাঠ। হাসান মামুনের মিটিংয়ে।
হাসান মামুনের মিটিংয়ে?
জি।
আচ্ছা দর্শক, আপনারা শুনছিলেন যে বিএনপি নেতা হাসান মামুন তার এই যে ৭ই নভেম্বর ঐতিহাসিক সংহতি দিবস উপলক্ষে এখানে কিন্তু তারা জনসভা করবেন এবং এখানে হাজার হাজার মানুষ তারা কিন্তু সেই জনসভা অংশগ্রহণ করার জন্য যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে ফেরি রয়েছে, ফেরি পুরো মানে ভরে গেছে এবং বিভিন্ন এলাকা থেকে ট্রলারে করে, লঞ্চে করে, গাড়িতে করে বিভিন্ন জায়গা থেকে তারা কিন্তু আসছে। আমরা দেখতে পাচ্ছি যে যারা এই জনসভায় যে অংশগ্রহণ করতে যাচ্ছে তারা কিন্তু এখানে সেই হাত নাড়া দিচ্ছেন এবং আমরা এখান থেকে একটু দেখানোর চেষ্টা করি যে অনেক বড় একটি সমাগম হওয়ার সম্ভাবনা রয়েছে বলে আমরা দেখতে পাচ্ছি এবং হাজার হাজার মানুষ তারা কিন্তু এই ফেরিতে করে তারপর সে যাচ্ছে। এবং এই যে আমরা যেখানটা রয়েছি এখানটার হরিদেবপুরের যে গলাচিপা যে হাই স্কুল মাঠের দিকে আমরা যাচ্ছি এবং হাই স্কুল মাঠে এখানে আজকে ধরা যাচ্ছে যে 50,000-এরও বেশি মানুষ এখানে জনসমাগম করবেন। এবং আপনারা জানেন যে দীর্ঘ সময় পরে বিএনপি কিন্তু এরকম আন্দোলন, এরকম জনসভা এবং এরকমভাবে আত্মপ্রকাশের তারা কিন্তু অনুমতি পাচ্ছে এবং তারা দেখতে পাচ্ছি এর আগেও কয়েকটি যে জনসভা হয়েছে সেখানেও কিন্তু তারা কিন্তু এরকম লোক সমাগম করেছে। আপনারা জানেন যে গলাচিপা এবং দশমিনা নিয়ে, গলাচিপা এবং দশমিনা নিয়ে ভালো একটি রাজনীতি চলছে। কারণ জানেন যে গণ অধিকার পরিষদের যে নেতা রয়েছে নুরুল হক নুরু, তিনি কিন্তু এই আসনে বেশ কয়েকদিন আগে কিন্তু এখানে বিএনপির একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে তিনি এখানে কিন্তু শান্তিপূর্ণভাবে এখানে কিন্তু জনসভা করে গেছেন। এবং দ্বিতীয় ধাপে এবং এই আসনের যে বিএনপি নেতা হাসান মামুন তিনি কিন্তু এখানে জনসভা করছেন। আমরা দেখতে পাচ্ছি উৎসুক জনতা কিন্তু এখানে রয়েছে এই জনসভায় অংশগ্রহণ করার জন্য। তারা কিন্তু এই জনসভায় অংশগ্রহণ করার জন্য বিভিন্ন এলাকা থেকে কিন্তু তারা এখানে এসেছে এবং তারা খুব স্বতঃস্ফূর্তভাবে সেই জনসভায় তারা অংশগ্রহণ করছে।
এরপরে আমরা যখন হাই স্কুল মাঠে আমরা যখন যাব তখন আপনাদেরকে আমরা এর পরবর্তী আপডেট জানানোর চেষ্টা করব। আমাদের খবর পটুয়াখালী ফেসবুক পেজের সাথে আপনারা যুক্ত থাকবেন, লাইভে সবাই যুক্ত থাকবেন।